আরে এখানে তো অনেকগুলো লাঠি, আমার লাঠি কোনটা আমি কিভাবে চিনতে পারবো? আরে মৌলানা সাহেব, আমি হচ্ছে আপনার লাঠি।
না মোল্লা সাহেব, আমি আপনার লাঠি।
না, আমি হচ্ছে আপনার লাঠি। আচ্ছা ঠিক আছে, বলো তো আমি ছাত্রদের কেন মারি? ছাত্ররা পড়া পারে বলে। না, এটা আমার লাঠি হতে পারে না। চুঙ্কুর করে বলে। না, এটাও আমার লাঠি না।
তুই বল।
পড়া শিখতে পারে না এবং শয়তানি করে বলে। হ্যাঁ, তুই হচ্ছে আমার আসল লাঠি, আর বাকি দুইটা হচ্ছে নকল লাঠি। হ্যাঁ, আমি এসে পড়েছি। বন্ধু, মৌলানা সাহেব তো আসল লাঠি পেয়ে গেছে। মানে মৌলানা সাহেবের লাঠির সাথে অনেকগুলো লাঠি রেখেছিলাম। হ্যাঁ, লাঠি তো পেয়ে গিয়েছি। তোমরা কি সবাই পড়া শিখেছো? তোমরা পড়া দিয়ে যাও। তার আগে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসো। যারা আল্লাহকে ভালোবাসো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা শয়তানকে ভালোবাসো তাদের লাইক সাবস্ক্রাইব করা দরকার নাই। আরে মৌলানা সাহেব, আমি তো আপনার জন্য খাবার আনতে চলে গিয়েছিলাম। আচ্ছা, তুমি খাবার আনতে গিয়েছিলে, তাহলে আমার লাঠি পরিবর্তন করছে কে? ও মৌলানা সাহেব, আমি তো তা কিছু জানি না। আরে অসীম, তুই লাঠি লিয়ে কই যেতেছ? আরে এগুলা লাঠিওয়ালা ইমাম সাহেবের লাঠির সাথে রেখে দিব, তাহলে লাঠিওয়ালা ইমাম সাহেব লাঠি পাইবে না, আমাদেরকে মারতেও পারবে না। আরে অসীম, তুই একদম সঠিক বলেছিস, মৌলানা সাহেব তো আমাদেরকে মারতে পারবে না। হ্যাঁ মৌলানা সাহেব, মাফ করে দাও, আজকের পর থেকে আর হবে না। হ্যাঁ, মাফ করতে পারতাম, কিন্তু আজকে তুমি আমার লাঠির সাথে ফাইজলামি করেছো, আজকে তোমাকে মাফ করা যাবে না।